প্রথম বর্ষে আমাদের সবাইকে হিউম্যান বোনস কিনতে হয়, এটা কি মৃত ব্যক্তির মর্যাদার সাথে সাংঘর্ষিক নয় কি? অবশ্যই সাংঘর্ষিক, অবশ্যই এটা আমাদের করা উচিত না। এখন বিকল্প যদি কোনো পথ আপনার কাছে না থাকে, কিনতে যদি আপনি বাধ্য হন শেখার প্রয়োজনে, বিক্রি ডেফিনেটলি আপনি করবেন না, আপনি দান করবেন অন্য কোনো স্টুডেন্টকে, সাদাকা করে দিবেন যে তুমি এ করো। কিন্তু এটাও মানব দেহ নিয়ে এই এক্সপেরিমেন্ট, এটার বিকল্প যেহেতু আছে, পৃথিবীর উন্নত দেশগুলোতে আমরা জানি যে তারা ডামি দিয়ে তাদের এই কাজটা সারে, তো আমরা কেন সেটা করব না? আমাদের এটার জন্য দরকার কথা উঠানো, দরকার ভয়েস রেজ করা, দরকার এটার জন্য আমাদের প্ল্যান প্রোগ্রাম করা, যাতে বিকল্প পথ পাই। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাসরু আজমিল মাইয়িতি কাকাসরি হাইয়া, একজন মৃত মানুষের হাড্ডি ভাঙা আর জীবিত মানুষের হাড্ডি ভাঙা সমান। এখানে সমান বলতে কি বোঝানো হয় এটা নিয়ে বিরাট বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ আছে স্কলারদের ভিতরে। একটা হলো যে মৃত মানুষের শরীর নিয়ে কাটাছেঁড়া করা, এই যে আমাদের পোস্টমর্টমের যে ইয়েটা আছে, এ জাতীয় যত আপনার কার্যক্রম আছে।